Hey hello, I am NirinSipai এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো at the rate user Nirin Sipai আটানব্বই এফ।
এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা subscribe করে দাও। তো আমার ছোট্ট সোনার প্রথম পিকনিক কেমন করে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমরা চলে এসেছি গাড়ির কাছে। তো গাড়ির কাছে এসে দেখো ওর বাবা কিন্তু খুবই এক্সাইটেড এবং আমিও। তো ওরা দুজনেই গাড়িতে বসে গেল, তারপর আমিও বসে যাচ্ছি। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে পিকনিকের। তো দেখো গাড়ি তো অনেকটাই এগিয়ে গেছে, পুরো শর্টগুলো নিতে পারছি না কারণ এত নিলে তো অনেক লং ভিডিও হয়ে যাবে। তো দেখো অনেকটা চলে আসার পরে দেখাচ্ছি, দেখো এটা কে কে চিনতে পারছো বলো তো বন্ধুরা, এটা কোন জায়গা? তো আশা করছি যারা যারা কলকাতায় থাকো সবাই জানো। তো যাই হোক, তো এইভাবেই কাটাতে কাটাতে দেখো তারপর চলে এলাম চিড়িয়াখানার কাছে। তো দেখো এখান থেকে দেখতেই পাওয়া যাচ্ছে চিড়িয়াখানার গেটটা। তো কাছাকাছি গিয়ে চলে এসেছি। এবার এখানে দেখো আমার বর চলে গেলো টিকিট কাটতে। তো টিকিট কাটতে আগে আগেই চলে যাচ্ছে। তো দেখো কত কি দেখতে পাওয়া যাচ্ছে দেখো। তো আমার ছোট্ট সোনা তো খুবই এক্সাইটেড এবং আমরাও। তো দেখো এখানে আমরা অনেকেই গিয়েছিলাম, অনেকে বলতে গেলে আমার মা এবং আমার আন্টি এবং আমার মামার বোন, ওরা সব ওখান থেকে জয়েন করেছিল আমাদের সাথে। তো দেখো সবাই আগে আগে চলে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করছি। এবং আমার ছোট্ট সোনা খুবই মজা করেছে গিয়ে। তো দেখো আমরা কিন্তু এবারে বসার জন্য প্লেস খুঁজছি যে কিভাবে বসে কোথায় বসে খাওয়া দাওয়া করবো। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাড়ি থেকে আমরা রান্না করে নিয়ে গিয়েছিলাম।
অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গায় পেলাম অলমোস্ট। তো বরমশাই দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে।
তো দেখো আমরা বসেও পড়েছি। তো দেখো আমার ছোট্ট সোনা কিন্তু খুবই এক্সাইটেড। তো দেখো তারপর সবাই আমরা খাবার বেড়ে নিয়ে রেডি হয়ে গেছি, খেতে বসেছি। তো চিকেন লেগ পিস দেখো মেনুতে কী কী ছিল দেখো, চিকেন দিয়ে আলু দিয়ে রান্না ছিল, আলু মাখা ছিল, টমেটো মাখা ছিল, স্যালাড ছিল এবং চিকেন আর মটরশুঁটির কিমা ছিল, ডিম সেদ্ধ ছিল, পরোটা ছিল। তো খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে পড়লাম একটু
বাঘ দেখতে। তো আমার ছোট্ট সোনাকে ওর বাবা তো বলেই যাচ্ছে বাঘ দেখবে, বাঘ, বাঘ দেখবে, বাঘ। তো এইভাবে আমরা খুবই মজা করছিলাম, কিন্তু খুব এনজয় করছিলাম। তো দেখো এটা হলো আমার মামার মেয়ের ছেলে, মানে আমার ভাগনা, অবশ্য ভাগনাই হয়। তো দেখো বন্ধুরা বাঘ দেখতে পেয়েছো? তো আমরাও খুব মজা করছিলাম। তো আমার ছোট্ট সোনা তো ওখান থেকে আসতেই চাইছিল না, বাঘটা দেখতে চাইছিল। তো দেখো কিভাবে বাঘ মামাটা হাঁটাহুটি করছে, এক্সারসাইজ। আর আমার ছোট্ট সোনা দেখো একবার বাঘ দেখছে, একবার লোকেদের দেখছে। তো প্রচণ্ড ভিড় ছিল, মানে আমার মা বলছিল যে ছোটো থেকে যতবার গেছে এত ভিড় কোনোদিনই দেখেনি। তো দেখো আমার ছোট্ট সোনা বাইরে গেলে একটু বেশিই দুষ্টুমি করে। তো দেখো বাঘ মামা তো এক্সারসাইজ করেই যাচ্ছে, মানে মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক সবই করছে। তো দেখো তারপর আমরাও হাঁটতে বেরিয়ে পড়লাম আরও জীবজন্তু দেখতে। তো চিড়িয়াখানায় এসেছি, শুধু কি বাঘ দেখলে হয়?
তো তারপর চিড়িয়াখানায় আর কি কি করলাম দেখাবো নেক্সট ভিডিও। তো নেক্সট পার্ট আসছে, অবশ্যই সবাই দেখো। তো thanks for watching, bye.